সওয়াব, দিলেই ফজিলত। তারপরে আজানের জবাব এটা বলেছি, তাই না? তারপরে আজানের শেষে দোয়া। প্রথম দোয়াটা কি বলেছি? রব্বানা আতিনা কইছি। প্রথম দরুদ শরীফ কি বলেন তো? আজান শেষে কি পড়ব? দরুদ শরীফ। তারপরে কি পড়ব? আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিআ ওয়াবআসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়া'আদতা। হ্যাঁ, এই পর্যন্ত। ইন্নাকা লা তুখলিফুল মিআদ বলতে পারেন, সমস্যা নেই। তো যদি কোনো মানুষ এটা পড়ে, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু এটা যদি পাঠ করে, বা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এটাও যদি পাঠ করে, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার জন্য আটটা জান্নাতের দরজা খোলা যাবে। কোনো মানুষ যদি বারো বছর আজান দেয় তার জন্য জান্নাত কি হয়? অবধারিত হয়ে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তাহলে আমরা এই আমলটা করার চেষ্টা করব তো? তারপর যখন আজান হয় আমরা গল্প করব না, কথা বলবো না, দুনিয়াবি কথা বলবো না, তখন আজানের জবাবগুলা দিব। কি দিব? আজানের জবাবগুলো। আসুন, সময় কম, সময় বেশি একটা পাই না, যার কারণে আলোচনা আরো খোলামেলা করা দরকার, কিন্তু পারি না সময়ের অভাবে। আজকে তিনটা বিষয় আলোচনা। কয়টা বিষয়? কয়টা বিষয়? এক, ভূমিকম্পের কারণ কি? ভূমিকম্পের কি কি কারণে দুনিয়াতে ভূমিকম্প হয় এটা জানবো। কারণ এখনো আবহাওয়াবিদরা বলছেন যে ভূমিকম্প আরো হবে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের আগ পর্যন্ত ভূমিকম্প হবে, দুনিয়া ধ্বংসই হবে ভূমিকম্প দিয়ে। কি দিয়ে? কোথায় টান ফেলেছে? কি দিয়ে? ভূমিকম্প দিয়ে। এজন্য একটা সূরা আল্লাহ তাআলা নাযিল করেছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা। কিয়ামত অনুষ্ঠিত হওয়ার আগে ভূমিকম্প হবে। যেদিন কিয়ামত অনুষ্ঠিত হবে, যখন দুনিয়ার কিছুই থাকবে না, দুনিয়া নামেই কিছু থাকবে না, সে তখনও ভূমিকম্প হবে। তাহলে এটা করো কত মারাত্মক। ভূমিকম্প দিয়ে আল্লাহ তাআলা মানুষকে তুলবেন। ভূমিকম্প দ্বারা দুনিয়াতে মানুষকে কি করবেন? দাবাবেন, মাটির তলে নিবেন। আবার কিয়ামত যেদিন অনুষ্ঠিত হবে তার আগে কি করবেন? ভূমিকম্প দ্বারা আবার মানুষকে কি করবেন? উঠাবেন। তাহলে দুইটাই আছে।